আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. দেখতে দেখতে তোমাদের হাফ ইয়ারলি এক্সাম কিন্তু একদম কাছে চলে আসছে, তাই না? এখন তোমরা হয়তো অনেকে দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছে, ভাইয়া কিভাবে ভালো করব, কিভাবে কি করব, কিভাবে পরীক্ষায় একদম টপ করব। এটা হচ্ছে একদম বার্নিং কোশ্চিন যারা শুরু থেকে একদম ভালো মতো ইফোর্ট দিয়ে পড়াশোনাটা শুরু করছো। আচ্ছা দেখো, আমরা বেশ কয়েকটা টপিকে কথাবার্তা বলবো যে টপ কিভাবে করা যায়, ঠিক আছে? দেখো, প্রথমে যে জিনিসটা আমি বলছি যে ভুল খুঁজে বের করো, এইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে ভুল খুঁজে বের করা। এইটা কেন ইম্পর্টেন্ট? ধরো তোমাকে একটা উদাহরণ দেই। তুমি সাপোজ একটা ফিজিক্সের ম্যাথ করতেছো, যে ধরো S is equal to VT, এইটা কেন হচ্ছে, বা সমবেগের ক্ষেত্রে তো আমরা এটা ইউজ করতেছি S is equal to VT, কিন্তু কোশ্চিনের সমবেগ থেকে তুমি যদি এটা ধরতেই না পারো, সেখানে তুমি যদি S is equal to UT plus half AT square বসায় দাও, তাহলে তো তোমার পারফেক্ট সলিউশন তুমি বের করতে পারবা না। তার মানে তোমার কোন কোন জায়গাগুলোতে ভুল হচ্ছে সব, যেমন ধরো কোশ্চিনে কিন্তু অনেক মারপ্যাচ দেওয়া থাকে, তো এই মারপ্যাচগুলা তোমার বুঝতে অসুবিধা হচ্ছে কিনা, এইটার জন্য তোমার কি করতে হবে, সিকিউ প্র্যাকটিসটা বেশি করে করতে লাগবে। তো তুমি দেখবা যে তোমার বইয়ের শেষে, ঠিক আছে, তোমরা যেই বই দেখো না কেন বা গাইড বই দেখো না কেন, সবগুলা শেষে দেখবা যে কিছু কোশ্চিনস আছে, ঠিক আছে, বোর্ডে আসে কোশ্চিনসগুলো আছে, তো সেই কোশ্চিনগুলো একটু দেখো, ঠিক আছে, কোশ্চিনটা আসলে হচ্ছে কিভাবে। যেমন ধরো তোমাকে ফিজিক্সের আরেকটা উদাহরণ দিই, যে হরিণের একটা ম্যাথ থাকে, যে বাঘ হরিণকে ধরতে পারবে কিনা, ঠিক আছে, ট্রাক বাসকে অতিক্রম করতে পারবে কিনা, এই যে কনসেপ্টের ম্যাথগুলা তো তোমাকে বুঝে করতে লাগবে। ধরো তুমি আগে করছো, কনসেপ্ট বুঝছো, কিন্তু অ্যাপ্লাই করতে যায় তোমার স্পেসিফিক একটা জায়গায় ভুল হচ্ছে। আবার এই যে ভুলটা হচ্ছে এটা তোমাকে ফাইন্ড আউট করতে লাগবে। এটা যেমন ফিজিক্সের ক্ষেত্র সত্য যে কোন সূত্রটা কোথায় কিভাবে প্রয়োগ করতে হবে এটা যেরকম খুঁজে বের করতে হবে, আবার ইংলিশের ক্ষেত্রে বা ইংরেজির ক্ষেত্রে সেকেন্ড পেপারে আমার প্রিপোজিশনে কেন ভুল হইলো, কেন এ এন বা দি হচ্ছে, মানে এই যে রিলেটেড জিনিসগুলো তোমাকে আগে ভুলটা খুঁজে বের করতে হবে যে তুমি কোন কোন জায়গাগুলোতে বেশি ভুল করতেছো। কথা বোঝাতে পারছি? যেমন ম্যাথের ক্ষেত্রে ধরো যে অনেকে ত্রিকোণমিতি পারে, অনেক প্র্যাকটিস করছে, কিন্তু একটু ঘুরাই দিলে ম্যাথটা সে করতে পারে না, তাহলে তাকে সেইভাবেই ডিলটা করতে লাগবে। যে ধরো সে অনেক বেশি পড়াশোনা করছে, ঠিক আছে, ম্যাথ অনেক প্র্যাকটিস করছে, কিন্তু তার সমস্যা হচ্ছে কি, সে অনেক প্র্যাকটিস যখন করতে যায় সে গুলায় ফেলে, ঠিক আছে, সে গুলায় ফেলে যে ম্যাথের এই জিনিসটা আমি এইভাবে করব। তো এই গুলায় ফেলাটা করা যাবে না। এখন যেহেতু কয়েকদিন পরেই তোমাদের হাফ ইয়ারলি এক্সাম, আমি অন্তত বলবো যে বইয়ে যে প্রতিটা ম্যাথ আছে, ঠিক আছে, টাইপ ওয়াইজ যদি ভাগ ভাগ করে দেওয়া থাকে তোমার, তুমি যদি ভাগ করে নিতে পারো, দেওয়া তো নাই, তুমি যদি নিতে পারো, ঠিক আছে, তাহলে অনেক ভালো। বা তুমি বইয়ের মেজরিটি যে ম্যাথগুলো, যে হার্ড ম্যাথগুলো তুমি শুরু করবা আগে, ঠিক আছে, তারপর একটু কম, তারপর আর একটু কম যে ম্যাথগুলো হার্ড, এইভাবে সলভ করতে থাকো। হার্ড ম্যাথের কোন জায়গাটাতে প্রবলেম হয়েছে, যেমন ধরো তোমাকে একটা উদাহরণ দিই যে এরকম দেওয়া আছে 1 by sine x plus cosec x, ঠিক আছে, এই কসেক এক্সটাকে যে তুমি 1 বাই সাইন এক্স লিখতে পারবা, তো এই যে ভাঙানোর যে জিনিসগুলা বা কঠিন ম্যাথ হইলে তুমি কিভাবে অ্যাপ্রোচগুলা নিবা, বা তুমি ম্যাথটা করতেছো তোমার এক্স্যাক্ট কোন জায়গাতে ভুলটা হচ্ছে এইটা আগে তোমাকে খুঁজে বের করতে হবে। তাহলে টপ করতে গেলে তোমাকে আগে ভুলটা খুঁজে বের করতে হবে, কারণ তুমি টপ করতে চাচ্ছ আবার তুমি ভুলটাও নিজের মধ্যে রাখে দিচ্ছ, দুইটা কিন্তু পরস্পর কন্ট্রাডিক্ট করে। তো এইরকম কোনো জিনিস কিন্তু রাখা যাবে না। এরপরে আসো, তোমার কাছে যেটা হার্ড সেটাতে ইফোর্ট দিতে হবে। যেমন ধরো আমি বলি, আমার কাছে পার্সোনালি যদি বলো যে কেমিস্ট্রি যদি কঠিন লাগে, আরেকটা স্টুডেন্টের কাছে তো কেমিস্ট্রি কঠিন নাও লাগতে পারে, বা আমার কাছে যদি ম্যাথ সহজ হয় আরেকজনের কাছে তো ম্যাথ সহজ নাও হতে পারে। আমার কাছে ইংরেজি কঠিন, আমার আরেক ফ্রেন্ডের কাছে তো ইংরেজি সহজ। তার মানে তোমাকে বুঝতে হবে যে তোমার কোন সাবজেক্টে ইফোর্ট বেশি দেওয়া লাগবে, that means তোমার কোনটা বেশি কঠিন লাগে। যেমন সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে যদি বলি, physics, chemistry, math, higher math, biology, তো প্রতিটার ক্ষেত্রে যে সবাই তো সবগুলা ভালো মতো পারে না, কারো কোথাও কমতি আছে, কেউ কোনোটা বেশি ভালো পারে। তো দেখো যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ভালো বুঝে, হায়ার ম্যাথ ভালো বুঝে, হয়তো সে দেখবা বায়োলজিতে দুর্বল। তাহলে তোমাকে ইফোর্টটা দিতে হবে কোথায়? বায়োলজিতে। কারণ প্রতিটাতেই তো তোমাকে ভালো নাম্বার তুলতে লাগবে। টপ করা আর এ প্লাস পাওয়া কিন্তু সেম না। ধরো তুমি প্রতিটাতেই 80 করে পাইছো, কত করে? 80 করে পাইছো, ঠিক আছে, তাহলে তোমার রেজাল্টটা কিন্তু প্লাস আসবে, যে রেজাল্ট হচ্ছে আমার এ প্লাস। কিন্তু টপ করতে গেলে তো তোমার মার্ক বেশি তুলতে লাগবে, তাই না? এখন মার্ক বেশি তুলতে গেলে যে তোমাকে যেই জিনিসটা হার্ড সেটাকে স্কিপ করলে তুমি মার্ক তুলতে পারবা। যে ধরো আমার কাছে হচ্ছে তোমার বায়োলজি কঠিন, সাপোজ আমি এখন বায়োলজি পড়া কি বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দিয়ে অন্য যেগুলো ভালো পারি সেগুলোই করতে থাকবো, তাহলে বায়োলজি পরীক্ষাটা আমি কি দিব? ওটা তো প্লাসই তুলতে পারবো না। এইভাবে করলে কিন্তু হবে না। তোমাকে বুঝতে লাগবে যে তোমার কাছে কঠিন কোনটা, ইংরেজি তোমার কাছে কঠিন নাকি বায়োলজি নাকি ফিজিক্স নাকি কেমিস্ট্রি, এইটা আগে তোমাকে খুঁজে বের করতে হবে। আচ্ছা, এখন আসা হচ্ছে গাণিতিক সমস্যা বেশি বেশি সলভ করতে লাগবে। যারা সায়েন্স নিছো, ঠিক আছে, আবার বলতেছি, যারা সায়েন্স নিছো তোমাদের দেখো physics, chemistry, math, higher math প্রতিটাতেই কিন্তু গাণিতিক প্রবলেম আছে। ফিজিক্সের প্রতিটা জায়গায় তোমার হচ্ছে কনসেপচুয়াল কিছু প্রবলেম আছে, আবার হায়ার ম্যাথ, জেনারেল ম্যাথে বলো তোমার যেই প্রবলেমগুলো আছে বইয়ে, তোমার একঘাত সমীকরণ বলো, দ্বিঘাত সমীকরণ বলো, তারপর হচ্ছে তোমার বীজগাণিতিক রাশি বলো, সো এই যে ম্যাথগুলো আছে তোমাকে অবশ্যই বারবার প্র্যাকটিস করতে লাগবে। ফিজিক্সের ক্ষেত্রে তোমাকে যে একটা উদাহরণ দিলাম, এই যে এই টাইপের ম্যাথগুলা, আবার ফিজিক্সের যে কিছু কনসেপচুয়াল ম্যাথ আছে, প্লবতার ম্যাথ আছে, তো তোমাকে আগে বুঝতে লাগবে। সো বুঝতে হবে এবং সাথে সাথে কি করতে হবে, এই রিলেটেড গাণিতিক প্রবলেমগুলো সলভ করতে লাগবে। তুমি যত বেশি গাণিতিক প্রবলেম সলভ করবা, তুমি মনে করবা যে পরীক্ষার হলে তোমার কাছে তত বেশি সহজ হয়ে যাবে। কথা বুঝাতে পারছি আশা করি? তো তুমি চেষ্টা করবা সবচেয়ে বেশি কঠিন কঠিন ম্যাথগুলা প্রিপারেশন নিয়ে যাওয়ার জন্য, কারণ তুমি যখন যুদ্ধে যাবা তোমার সবচেয়ে কঠিনতম প্রিপারেশনটা তোমাকে নিয়ে যেতে লাগবে। এখন কোশ্চেন যদি ইজি আসে অনেক ভালো, যদি কঠিন আসে তুমি তো সেটার জন্য প্রিপেয়ার, ঠিক আছে? এই জন্য কি করতে হবে, বেশি বেশি গাণিতিকগুলা সলভ করতে লাগবে, যেন ফিজিক্স, ম্যাথ, হায়ার ম্যাথ বা কেমিস্ট্রি যে গাণিতিকগুলো আছে এগুলো যেন ভুল না যায়, ঠিক আছে? আচ্ছা, আরেকটা হচ্ছে Bangla second, English second daily পড়তে লাগবে, ঠিক আছে? আর ইংলিশ সেকেন্ড হচ্ছে ডেইলি প্র্যাকটিস করতে লাগবে। এর কারণ হচ্ছে মেজরিটি A+ miss যায় বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, বিজিএস এগুলাতে। তো বাংলা সেকেন্ড পেপার কিন্তু অনেক কঠিন। আমি বাংলা সেকেন্ড পেপারকে জমের মতো ভয় পাইতাম যখন আমি ক্লাস 9-10-এ ছিলাম, ঠিক আছে? আমি এত ভালো প্রিপারেশন নিয়েছিলাম এসএসসির সময়, তবু বাংলা সেকেন্ডের কোশ্চেন দেখে মনে হচ্ছিল যে আমি আসলে কিছুই পড়ি নাই। সো বিষয়টা হচ্ছে এইরকম, আমি যেটা বললাম যে এই যে তোমার কাছে যেটা হার্ড সেটা দিয়ে 4 দিতে লাগবে। আমার কাছে বাংলা সেকেন্ড অনেক বেশি হার্ড লাগতো, আমি এটা দিয়ে 4 অনেক বেশি দিতাম। এখন বাংলা সেকেন্ডে ভালো করতে গেলে তোমাকে ডেইলি জিনিসগুলো একটু রিভাইজ দাও। তোমাকে বলতেছি না যে প্রতিটা জিনিস হচ্ছে তোমাকে মুখস্থ করো, তুমি জাস্ট চোখ বুলাও, অন্তত 10 মিনিট বা 15 মিনিট একটা চ্যাপ্টারে চোখ বুলাও, ঠিক আছে? তাহলে দেখবা যে বাংলা সেকেন্ডের যে এমসিকিউগুলো তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে। এখন আসো ইংলিশ সেকেন্ডের বিষয়। ইংলিশ সেকেন্ড হচ্ছে টোটালি প্র্যাকটিসের একটা বিষয়। তুমি যত বেশি প্র্যাকটিস করবা ইংলিশ সেকেন্ড তুমি তত ভালো অ্যান্সার করতে পারবা। কথা বুঝতে পারছি? তাহলে দেখো এইখানে তোমার প্রতিটা জিনিস কিন্তু বলা হয়েছে যে ভুল খুঁজে বের করতে হবে, যেন এই ভুলগুলো তোমার এক্সামে ইফেক্ট ফেলতে না পারে। তার মানে তোমার যেই জায়গায় ভুল হওয়ার সম্ভাবনা আছে তুমি সেটা খুঁজে বের করতে পারছো। তারপরে আমরা কি নিয়ে কথা বলছি, আমরা বলছি হচ্ছে যেটা তোমার কাছে হার্ড লাগে, ঠিক আছে? তোমার কাছে physics, chemistry, math, higher math যেটাই হার্ড লাগুক না কেন সেইটাতে আমরা সময়টা হচ্ছে বেশি দিব, ঠিক আছে? তারপর কি বেশি বেশি গাণিতিক সলভ করতে হবে। আচ্ছা, আরেকটা হচ্ছে এই যে প্র্যাকটিসটা করতে হবে। আরেকটা কথা, ডেইলি এখন যেহেতু তুমি ভালো রেজাল্ট করতে চাচ্ছ, টপ করতে চাচ্ছ, তোমাকে অবশ্যই এই সময় 8 থেকে 9 ঘন্টা একটু পড়াশোনা করতে লাগবে, ঠিক আছে? এটা বলার কারণ হচ্ছে কি যে একটু বেশি বলছি, কারণ তুমি যদি আকাশ ছুঁইতে চাও তোমার চিন্তা হইতে হবে আরো বড়, ঠিক আছে? তুমি আকাশ ছুঁইতে না পারো, তুমি তো পাহাড় ছুঁইতে পারবা। তোমার টার্গেট যদি থাকে ডেইলি 8 বা 9 ঘন্টা পড়ার, তুমি তো অন্তত 5 বা 6 ঘন্টা পড়বা, পড়বা না? আচ্ছা, সো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? রেগুলার পড়তে হবে এবং যেই জিনিসগুলো বলছি এই জিনিসগুলো তুমি যদি ফলো করো দেখা যাবে ইনশাল্লাহ তুমি অনেক ভালো রেজাল্ট করছো এবং তুমি হাফ ইয়ারলি পরীক্ষায় টপ করতে পারবা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।